এই জন্য তো আমরা বলি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপরে কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। এটা শিখতে হবে। খালি বাচ্চাদেরকে কোচিং আর প্রাইভেট আর স্কুল নিয়ে ব্যস্ত হয়েন না। কোরআনের ন্যূনতম জ্ঞান যদি না দেন, একসময় বাচ্চাও আপনাকে চিনবে না। জি, এটাই বাস্তবতা। যেই মা বাবা ছেলে মেয়েদেরকে আল্লাহকে চিনায় না, রসুল চিনায় না, ইসলাম চিনায় না, কোরআন চিনায় না, তো ওই ছেলে মেয়ে তো মা বাবাকেও চিনবে না। রাগ করতেছেন? হয় একটু রাগ করেন, করা দরকার। এমনি তো আমি এদিকে আইন, আরো একটু করেন ভালো করে। হযরত ওমরের দরবারে একজন বাবায় গেছে বিচার নিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন বাবায় গেছে বিচার নিয়ে। ভাই সাউন্ড বানানো, গলাটা নাই। আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শোনে না। আর হযরত ওমর কথার আগে তো তার তরবারি চলে। কথার আগে কি চলে? তরবারি। যুবককে ধইরা হযরত ওমরের সামনে দাঁড় করাইছে। এই যুবক, এই মুরব্বী কি হয়? আমার আব্বা হয়। তা তোমার আব্বা যেহেতু হয়, তুমি তোমার আব্বার খেদমত কেন করো না? করি না, ভাল লাগে না দেখে করি না। কত বড় সাহস, ওমরের সামনে বলে ভালো লাগে না দেখে করি না। হযরত ওমর বলতে আছে, তরবারি দেখ।